আপনাদেরকে জানিয়ে দিব, রোনালদো নাসরকে হারিয়ে সুপার কাপ জিতল নেইমার জুনিয়রের দল আল হিলাল। ফুটবলের নতুন মৌসুমে শুরুতে শিরোপা জয়ের খুব কাছাকাছি ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসর। সৌদি সুপার কাপের ফাইনাল ম্যাচের প্রথমার্ধে তাদের অবস্থানও বেশ শক্তিশালী ছিল, কারণ রোনালদোর গোলের সুবাদে তারা এগিয়েছিল। কিন্তু দ্বিতীয়ার্ধে সবকিছু পাল্টে গেল। আল হিলাল দুর্দান্ত কামব্যাক করে শেষ পর্যন্ত আল নাসরকে তিন এক গোলে হারিয়ে দেয়। ঠিক এভাবেই আল হিলাল রেকর্ড পঞ্চমবারের মতো সৌদি সুপার কাপ জিতে নিল। শনিবার সতেরোই আগস্ট রাতে প্রিন্স সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়ামে শিরোপা ধরে রাখার লক্ষ্যে মাঠে নেমেছিল নেইমার জুনিয়র দল এবং আল হিলাল। তারা আল নাসরকে চার এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। এই জয়ের রাতে আল হিলালের হয়ে আলেকজান্ডার মিত্রোভিক দুটি গোল করেছেন এবং সার্জেস সেভিক ও ম্যালকম একটি করে গোল করেছেন। এই পারফরমেন্সের মাধ্যমে আল হিলাল তাদের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে শিরোপা ধরে রাখার সক্ষমতা প্রমাণ করেছে। সুপার কাপের ফাইনালে প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে দুই দলই সমানভাবে আধিপত্য বিস্তার করে। তবে আক্রমণাত্মক দিক থেকে আল নাসর কিছুটা এগিয়ে ছিল। তারা আল হিলালের গোলপোস্ট লক্ষ্য করে চারটি শট নিয়েছিল, যার মধ্যে একটি শট রোনালদোর মাধ্যমে সফল হয়। অপরদিকে আল হিলাল কেবল একটি শট নিয়েছিল, যা আল নাসরের গোলপোস্টে বাধা পেয়ে প্রতিহত হয়। দ্বিতীয়ার্ধে সবকিছু পাল্টে যায়। আল হিলাল আরও ষাটটি শট নেয়, যার মধ্যে চারটি শটই গোলের মধ্যে চলে আসে। অন্যদিকে রোনালদোর দল দ্বিতীয়ার্ধে একটি শটও নিতে পারেনি। প্রথমার্ধের শেষ দিকে রোনালদো একমাত্র গোলের সুযোগটি কাজে লাগান। চুয়াল্লিশতম মিনিটে আবদুল্লাহ রহমান ঘারিবের পাস ডি বক্সের মধ্যে পেয়ে রোনালদো কোনো ভুল না করে আলতো শটে বল জালে জড়ান। এই গোলের মাধ্যমে আল নাসর এক শূন্য ব্যবধানে প্রথমার্ধে শেষ করে, কিন্তু দ্বিতীয়ার্ধে আল হিলাল সমতায় ফিরতে মরিয়া হয়ে ওঠে। এরপর পঞ্চান্নতম মিনিটে সার্গেস সেভিকের গোলের মাধ্যমে তারা ম্যাচ সমতা ফেরায়। এরপর তেষট্টি এবং উনসত্তর মিনিটে জোড়া গোল করেন আলেকজান্ডার মিত্রোভিক। ম্যাচের বাহাত্তরতম মিনিটে ম্যালকম শেষ গোলটি করে আল হিলালের জয় নিশ্চিত করেন। এরপর আর কোনো গোল না হলে আল হিলাল চার এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে।